যদি কোনো খ্রিস্টান ভাই বাইবেল থেকে প্রমাণ করে দিতে পারেন, বাইবেল থেকে, কোরআন থেকে নয়, বাইবেল থেকে প্রমাণ করে দিতে পারেন যে যিশু খ্রিস্ট ঈশ্বর, তাহলে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে রাজি রয়েছি, ইসলাম ধর্ম ত্যাগ করতে রাজি রয়েছি। অথবা যদি কোনো খ্রিস্টান ভাই প্রমাণ করে দিতে পারেন বাইবেল থেকে যে যিশু খ্রিস্ট ঈশ্বর, কোরআন থেকে নয়, বাইবেল থেকে, তাহলে আমি আমার সমস্ত ধনসম্পদ খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য খরচ করে দেব। সালামুন আলাইকুম। আমাদের খ্রিস্টান ভাই বোনেরা দাবি করে থাকেন যে ঈশ্বর একজন, কিন্তু তিনটে রূপে বিরাজ করছেন। যেমন একজন হলেন স্বর্গস্থ ঈশ্বর, যিনি স্বর্গে রয়েছেন। আর একজন হলেন যিশু খ্রিস্ট, তিনিও ঈশ্বর। আবার যিশু খ্রিস্ট পুত্র, যিনি স্বর্গে আছেন তিনি পিতা, মানে যিনি স্বর্গে আছেন তিনি ঈশ্বর, কিন্তু তিনি আবার পিতা। আর যিশু খ্রিস্ট তিনি পুত্র, তিনিও ঈশ্বর, মানে স্বর্গের ঈশ্বর ঈশ্বর, যিশু খ্রিস্ট ঈশ্বর, কিন্তু স্বর্গের ঈশ্বর পিতা, যিশু খ্রিস্ট পুত্র। আরেকজন রয়েছেন, তিনি হলেন পবিত্র আত্মা, যাকে আমরা জিব্রাইল বলে থাকি আহ ইসলামী ল্যাঙ্গুয়েজে, যাকে গ্যাব্রিয়েল বলে থাকি আমরা। তো ঈশ্বর ঈশ্বর, যিশু খ্রিস্ট ঈশ্বর এবং পবিত্র আত্মা ঈশ্বর, তিনজনই ঈশ্বর এবং তিনজনে মিলে একজন। তারা এভাবে উদাহরণ দিয়ে থাকেন যে যেমন পানি, পানি তরল রূপেও থাকে, পানি মানে পানি থেকে তাপ বিয়োগ হলে পানি বরফ হয়ে যায়, তখন পানি কঠিন রূপে চলে যায়। আবার যখন তাকে তাপ দেওয়া হবে, তাতে তাপ যুক্ত করা হবে, তখন তা বাষ্প হয়ে গ্যাসীয় আকারে চলে যায়। কিন্তু মূল বিষয় এখানে একটাই, সেটা হচ্ছে পানি। আকারে রয়েছে তিনটে, মানে তিনটে আকারে বিরাজমান, কিন্তু মূলত সেটা পানি। পানি তরল আকারও থাকে, বরফ আকারও থাকে, আবার বাষ্পীয় আকার থাকে বা গ্যাসীয় আকারও থাকে। পানি তিনটে আকার থাকে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে পানি। তেমন একইভাবে ঈশ্বর মূলত একজন, কিন্তু তিনটে রূপে তারা বিরাজমান। স্বর্গে একজন ঈশ্বর, যীশু খ্রিস্ট একজন ঈশ্বর, পবিত্র আত্মা একজন ঈশ্বর। আবার স্বর্গের ঈশ্বর যিনি ঈশ্বর, তিনি হলেন পিতা, যীশু খ্রিস্ট হলেন তার পুত্র। শুধু পুত্র নয়, বরং জন্ম দেয়া পুত্র। জন্ম মানে শারীরিক সম্পর্ক করে জন্ম দেয়া পুত্র। এটাকে ইংরেজিতে বলা হয় বিগোটেন সান, জন্ম দেয়া পুত্র, মানে শারীরিক সম্পর্ক করে জন্ম দেয়া পুত্র। আমরা এই সম্পর্ক পরে কখনো কথা বলবো ইনশাল্লাহ। ফিলহাল আমরা শুধুমাত্র যীশু খ্রিস্ট ঈশ্বর কিনা এই বিষয়টা একটু আলোচনা করি।
তো বলা হয়ে থাকে এরকমই, স্বর্গের ঈশ্বর ঈশ্বর, যীশু খ্রিস্ট ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর, মানে তিনজন ঈশ্বর কিন্তু তিনজনে মিলে একজন। উদাহরণস্বরূপ পানির কথা বলা হয়ে থাকে, পানি তিনটে রূপে বিরাজমান, তেমন ঈশ্বরও তিনটে রূপে বিরাজমান। আরও একটা উদাহরণ দেওয়া হয়ে থাকে, যেমন আমি হোসেন কুরানী, আমি একজনের পুত্র, আমার মায়ের পুত্র বা আমার বাপের পুত্র আমি। আবার আমি একজনের পিতা হতে পারি, মানে আমারও পুত্র হতে পারে, তখন আমি পিতা হয়ে যাব। আবার আমি একজনের স্বামী, আবার আমি একজনের দাদা, আবার আমি একজনের ভাই। এভাবে একজন মানুষ বিভিন্ন রূপে বিরাজমান থাকে। ঠিক তেমনই ঈশ্বরও তিনটে রূপে বিরাজমান। স্বর্গের ঈশ্বর ঈশ্বর, যীশু খ্রিস্ট ঈশ্বর, স্বর্গের ঈশ্বর আবার যীশু খ্রিস্টের পিতা, আর যীশু খ্রিস্ট স্বর্গের ঈশ্বরের পুত্র, পবিত্র আত্মা ঈশ্বর, তিনজন মিলে একজন। ভালো কথা। কিন্তু অবাককর ব্যাপার হচ্ছে, আমি আমার মায়ের পুত্র হতে পারি, আবার আমি আমার পুত্রের পিতা হতে পারি, আবার আমি কারো স্বামী হতে পারি, কারো ভাই হতে পারি, আবার কারো দাদা হতে পারি। আমি মূলত একজনই। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম, আমার মায়ের পুত্র হিসাবে বা আমার বাপের পুত্র হিসাবে আমি যেটা জানি, আমার পুত্রের পিতা হিসাবে আমি সেটা জানি, তাই নয় কি? মানে আমি তো আমি, আমার মায়ের বাপের পুত্র হিসাবে আমি যেটা জানি, আমার পুত্রের পিতা হিসাবে আমি সেটা জানি, কারো ভাই হিসাবে আমি সেটা জানি, কারো দাদা হিসাবেও আমি সেটা জানি, কারো স্বামী হিসাবে আমি সেটা জানি, কারণ আমি তো আমি। ব্যাপারটা তাই নয় কি? এরকমই আমি জানি, কারণ আমি একজন। আমি তিনটে তিনটে চারটে পাঁচটা সম্পর্কের মধ্যে রয়েছি, কিন্তু আমি তো মূলত একজনই। এই হিসাবে যদি বাইবেল খোলা যায় তাহলে আমরা দেখতে পাবো যে বাইবেল বলা হচ্ছে, মানে যীশু খ্রিস্ট বলছেন যে বিচার দিবস কবে হবে বা পুনরুত্থান দিবস কবে হবে সেটা শুধুমাত্র আমার পিতা ঈশ্বর সেটা জানেন, আমি সেটা জানি না, ফেরেশতারাও সেটা জানে না। মানে আমি পুত্র, যীশু খ্রিস্ট বলছেন আমি পুত্র সেটা জানি না, ফেরেশতারাও সেটা জানে না, মানে গ্যাব্রিয়েলও সেটা জানে না, জানে শুধুমাত্র আমার পিতা। তাহলে এটা কিভাবে সম্ভব হলো? এটা কিভাবে সম্ভব হলো? তারা তিনজনই তো একজন, তারা তিনজনে মূলত তো একজন। তাহলে এখানে শুধুমাত্র স্বর্গস্থ পিতা জানেন, মানে মূল ঈশ্বর যিনি শুধু তিনি জানেন। যীশু খ্রিস্ট বলছেন আমি জানি না, আবার ফেরেশতারাও এটা জানে না, মানে গ্যাব্রাইল এটা জানে না, পবিত্র আত্মাও সেটা জানে না।
বিচার দিবস বা পুনরুত্থান দিবস কবে হবে সেটা শুধুমাত্র জানেন মূল ঈশ্বর বা পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর বা যীশু খ্রিস্ট সেটা জানেন না, আবার পবিত্র আত্মাও সেটা জানে না। এটা কিভাবে সম্ভব হলো? তারা তিনজনই যদি একজন হয়ে থাকে তাহলে ঈশ্বর যেটা জানেন যীশু খ্রিস্ট সেটা জানার কথা ছিল, আবার পবিত্র আত্মারও সেটা জানার কথা ছিল, কারণ তারা তিনজনই তো একজন, তিনটা রূপে বিরাজমান, কিন্তু তারা তিনজনই তো একজন। ব্যাপারটা তাই নয় কি? কিন্তু তা সত্ত্বেও যীশু খ্রিস্ট বলছেন যে শুধুমাত্র স্বর্গস্থ পিতা সেটা জানেন, মূল ঈশ্বর সেটা জানেন, আমি সেটা জানি না, পুত্র সেটা জানে না, পবিত্র আত্মা সেটা জানে না। মানে ব্যাপারটা একটু অবাক করার মতো। আমি আপনাকে বাইবেল থেকে রেফারেন্স দেবো, একটু ধৈর্য ধরুন। অনেকে বলতে পারেন যে আপনি এসব বানিয়ে বলছেন, তো ভাই আমি বানিয়ে কিছু বলছি না, আমি আপনার কাছে রেফারেন্স হাজির করছি। দেখুন, এটা হচ্ছে নিউ রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন। দেখুন কি বলা হচ্ছে, তেরো নম্বর অধ্যায়, মার্ক, গসপেল অফ মার্ক, তেরো নম্বর অধ্যায়, বত্রিশ নম্বর ভার্স। যীশু খ্রিস্ট বলছেন, but about that day or hours no one knows, সেটা কেউ জানে না। বিচার দিবস বা পুনরুত্থান দিবস কবে হবে সেটা কেউ জানে না, নো ওয়ান নোজ, কেউ সেটা জানে না। Neither the angels in heavens, মহাবিশ্বে বিরাজমান ফেরেশতারা সেটা জানে না, মানে পবিত্র আত্মা সেটা জানে না, কারণ তিনি তো ফেরেশতা। নর দ্য সান, পুত্র সেটা জানে না, আমিও সেটা জানি না। বাট অনলি the father, শুধুমাত্র আমার পিতা জানেন, মানে মূল ঈশ্বর, যিনি মূল ঈশ্বর তিনি জানেন, আমি সেটা জানি না। আরে ভাই, এখানে দুজনেই তো ঈশ্বর, মূল ঈশ্বর ঈশ্বর, যীশু খ্রিস্ট তো ঈশ্বর। তাহলে যীশু খ্রিস্ট বলছেন আমি জানি না, মূল ঈশ্বর জানেন, ব্যাপারটা কিরকম হয়ে গেল না? অথচ তিনজন ঈশ্বর। আবার ফেরেশতা গ্যাব্রিয়েল সেটা জানেন না, জানেন শুধুমাত্র স্বর্গস্থ পিতা। এবার একটু অবাক করা। আচ্ছা, এটা গেল নিউ রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন। আচ্ছা, আমার কাছে বইগুলো আছে, মানে এমন নয় যে আমি শুধুমাত্র ইন্টারনেট থেকে স্ক্রিনশট তুলে আপনাকে দেখে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে নিউ রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন, আমার কাছে আছে। আর শুধুমাত্র এই একটা বাইবেল আমার কাছে আছে এমন নয়, আমার কাছে প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা বাইবেলের ভার্সন আছে, মানে পৃথিবীতে প্রচলিত সমস্ত বিখ্যাত ভার্সনগুলি প্রায় আমার কাছে রয়েছে। যাই হোক, এবার আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে নিউ কিং জেমস ভার্সন, যেটাকে আমরা এনকেজেভি বলে থাকি। দেখুন কি বলা হচ্ছে, যীশু খ্রিস্ট বলছেন, but of the but of the day and hour no one knows, সেই দিন কবে আসবে, বিচার দিবস পুনরুত্থান দিবস কবে হবে সেটা কেউ জানে না। Not even the angels in heavens, মহাবিশ্ব বিরাজমান ফেরেশতারা সেটা জানেন না। নর দ্য সান, পুত্র সেটা জানেন না। বাট অনলি the father, শুধুমাত্র জানেন আমার পিতা। ভাই, এটা কিভাবে সম্ভব হলো? তার তিনজনই তো একজন, তাহলে এটা তিনজনেরই জানার কথা ছিল। শুধুমাত্র স্বর্গস্থ ঈশ্বর জানেন, আমি জানি না, ফেরেশতারা জানেন না, ব্যাপারটা কেমন হয়ে গেল না? ওরা যে তারা তিনজনই ঈশ্বর।
আচ্ছা, এটা হচ্ছে নিউ কিং জেমস ভার্সন, এই যে আমার কাছে রয়েছে, এটা হচ্ছে নিউ কিং জেমস ভার্সন। শুধুমাত্র ইন্টারনেট থেকে স্ক্রিনশট নিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি না, আমি পড়াশোনা করি, অনেক বেশি পড়াশোনা করি, প্রতিদিন আট থেকে দশ ঘন্টা কমপক্ষে পড়াশোনা করি, বারো পনেরো ঘন্টা পড়াশোনা করেছি, দিনে ষোলো ঘন্টা পড়াশোনা করেছি, এমন রেকর্ড আছে আমার। যাই হোক, এবার দেখুন, এবারে নিউ ইন্টারন্যাশনাল ভার্সন কি বলছে দেখুন, যেটাকে আমরা এনআইভি বলে থাকি, নিউ ইন্টারন্যাশনাল ভার্সন। দেখুন কি বলা হচ্ছে, but about that day or hour no one knows, nor nor even angels in heaven, nor the Son, but only the Father. ব্যাপারটা আপনি বুঝতেই পারছেন। বলা হচ্ছে সেই দিন বিচার দিবস বা পুনরুত্থান দিবস কবে হবে সেটা কেউ জানে না, সেটা ফেরেশতারা জানে না, মানে পবিত্র আত্মা সেটা জানে না, সেটা এই পুত্র জানে না, নর the sun, সেটা পুত্র জানে না, বাট অনলি the father, শুধুমাত্র আমার পিতা জানেন। তো ভাই কিভাবে সম্ভব হলো? তারা তিনজনই তো একজন, তিনজনেরই তো জানার কথা ছিল, কিন্তু শুধুমাত্র ঈশ্বর জানছেন, যীশু খ্রিস্ট জানছেন না, ফেরেশতারা জানছেন না, এটা কেমন ধারা হয়ে গেল না? একটু একটু অযৌক্তিক বলে মনে হচ্ছে না? যাই হোক, আমার কাছে নিউ ইন্টারন্যাশনাল ভার্সনে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে এনআইভি, নিউ ইন্টারন্যাশনাল ভার্সন। তো আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আপনাকে তিনটে বাইবেল থেকে উদ্ধৃতি করলাম বলে আপনাকে তিনটে বাইবেল দেখাচ্ছি। যদি পঁয়ত্রিশটা বাইবেল থেকে উদ্ধৃতি করতে আপনাকে পঁয়ত্রিশটা বাইবেলের ভার্সনই আপনাকে দেখাতাম, কিন্তু এত তো সময় নেই, তাই না? তো যাই হোক ভাই, যদি কোনো খ্রিস্টান ভাই, যদি কোনো খ্রিস্টান ভাই যদি আমাকে এই বিষয়টা একটু ব্যাখ্যা করে দিতেন তাহলে আমি উপকৃত হতাম, আমার মনটা একটু শান্তি পেত। আমি আসলে বুঝতে পারছি না যে এখানে ব্যাপারটা কি ঘটছে। তারা তিনজনই একজন, অথচ একজন জানেন বাকি দুজন জানেন না, তাহলে তিনজনই একজন কিভাবে হলেন? এই ব্যাপারটা যদি কোনো খ্রিস্টান ভাই আমাকে একটু বুঝে দিতেন তাহলে আমার মনটা একটু শান্তি পেত।